সালাম আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? দর্শক আশা করতেছি ভালো আছেন। আপনার দোয়াতে মাশাআল্লাহ আমিও খুব ভালো আছি। দর্শক আজকে আবারও চলে আসলাম সে একেবারে জাতমান সেরা সীমান্তবর্তী এলাকা থেকে আমাদের আতহার ভাইয়ের কালেকশানে। দর্শক কে কোথা থেকে কোন কলিজার ভাই আজকের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই একটা গঠনমূলক কমেন্ট করার চেষ্টা করবেন, কেননা প্রতিনিয়তই রাত পোয়ালেই সপ্তাহে দু থেকে তিনটা ভিডিও করা হয় আতর ভাইয়ের কালেকশান থেকে। আতর ভাইয়ের কম দামে সেরা সেরা মানের কিছু গরু বাছুর বিক্রয় করা হয় এই একেবারে সীমান্তবর্তী হিলি সীমান্তবর্তী এলাকা থেকে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে। ক্যাশ অন ডেলিভারি দর্শক, শুধুমাত্র গাড়ি ভাড়ার টাকা পেড করলে সারা বাংলাদেশ চলে যাবে ক্যাশ অন ডেলিভারিতে। আতর ভাইয়ের এখান থেকে যে কয়টা লট কিনতে যাচ্ছেন প্রত্যেকটা লট পাওয়া যাবে। আতর ভাই কথা ঠিক বলেছি ভাই?
ইনশাল্লাহ ভাই।
আজ আমার লোকজন শর্ট আতর ভাই, না একটু আসেন আতর ভাই, একটু এই সাইডে সময় দেন ভাই, একে খেলাক সমস্যা নাই, আমি একটু দেখে শুনে তারপরে প্রত্যেকটা গরুর মান দিয়ে কথা বলবো ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, লোকজন লাই ভাই। হ্যাঁ ভাই,
আতর ভাই তাহলে আজকে লট কয়টার ভাই?
হ্যাঁ ভাই, সাত পিসের লট ভাই।
সারা বাংলাদেশ তো ক্যাশ অন ডেলিভারি ভাই, ফোন দিলেই পাবে।
অবশ্যই ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
তাদের ভাই যে শুরুর একটা আছে আতর ভাই, মার্শালের যে গ্রোথ আতর ভাই, শাহীওয়াল, কোনো খুদখাম তো নাই আতর ভাই,
হ্যাঁ দেখেন ভাই, সাইওয়াল ভাই। হ্যাঁ ভাই, না ভাই, বেশি খুদ খাম টেনশন নাই ভাই।
বেশি খুদখাম টেনশন নাই, গ্রোথ দেখে মানুষ নেবে গরু ভাই।
না ভাই, ইনশাল্লাহ ভাই।
আজকে গরু তো কিনতে পারবে নাকি?
না ইনশাল্লাহ পাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আতর ভাই একটু এই সাইডটা দেখেন আমাদের, এই সাইডটা একটু দেখেন আতর ভাই।
হ্যাঁ ভাই দেখেন ভাই, হ্যাঁ ভাই দেখেন।
মার্শাল্লাহ পার্সিনও ভালো আছে ভাই, সব দিক দিয়ে ভালো আছে, বিসি নিয়ে টেনশন নাই আতর ভাই।
হ্যাঁ ভাই, সব দিক দিয়ে ভালো আছে ভাই ইনশাল্লাহ। না ভাই, বেশি নিয়ে টেনশন নাই ভাই ইনশাল্লাহ ভাই।
দর্শক দেখে নেবে, খাওয়া দাওয়া দেখে নেবে মার্শাল্লাহ। খাচ্ছে আতর ভাই। এই যে আরেকটা নেপাল গির দেখা যাচ্ছে আতর ভাই, এটা একটু এই সাইডে দেন দিন আতর ভাই, নেপাল গির দেখে দিন আতর ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই। হ্যাঁ নেপাল গির আছে ভাই। হ্যাঁ ভাই,
বিসি নিয়ে কোনো সমস্যা নাই মার্শাল্লাহ।
না ভাই না ইনশাল্লাহ।
তাহলে এক নম্বর শেষ করে দিলাম আতর ভাই, দুই নম্বরে নেপালে চলে আসলাম, এটারও বিসি নিয়ে সমস্যা নাই আতর ভাই, সারা বাংলাদেশ ফোন দিলে পাবে আতর ভাই।
হ্যাঁ ভাই, দুই নম্বর নেপাল গির। হ্যাঁ ইনশাল্লাহ ভাই। না ভাই, না ভাই ইনশাল্লাহ, ক্যাশ অন ডেলিভারি ইনশাল্লাহ ভাই।
এটা একটু ওই সাইডে দেন আতর ভাই, একটু ওই সাইডে দেন আতর ভাই।
আচ্ছা ভাই, আচ্ছা এই যে ভাই দেখেন
মার্শাল্লাহ পার্সেন্ট সমস্যা নেই আতর ভাই মার্শাল্লাহ।
ইনশাল্লাহ ভাই।
দাম ধরে কেমন থাকবে আতর ভাই আজকে?
দাম দর ইনশাল্লাহ কম দামে থাকবে ভাই।
নিতে পারবে তো আতর ভাই?
হ্যাঁ ফোন করলেই পাবে।
সিজন কল শুরু হয়ে গেল তো ভাই, এখন তো দর্শক কম দামে গরু না পায় গরু পাবে কখন?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ ভাই, অবশ্যই ভাই।
কন
না ভাই, একটু গরুর দামে চাকরি হচ্ছে ভাই, একটু বৃদ্ধি হচ্ছে ভাই।
গরুর দাম বৃদ্ধি হচ্ছে মার্শাল্লাহ। তাহলে
আমার যে কোনো লোক দেখবে হাটে বাজারে একটু খোঁজ খবর নেবে, তাহলে বুঝতে পারবে।
তাহলে গরুর দাম বৃদ্ধি হচ্ছে আতর ভাই।
হ্যাঁ ভাই, একটু করে বৃদ্ধি হচ্ছে ভাই।
তাহলে এক দুই নম্বর চলছে আতর ভাই, তিন নম্বরে এই যে হাইটে সেরা আতর ভাই, অনেক বড় হাইট আছে তাই না?
হ্যাঁ ভাই, এই তিন নম্বর দেখেন সাইওয়াল ভাই, অনেক বড় ভাই, অনেক বড় ভাই হাইট ইনশাল্লাহ।
খুদ খাম
ছাব্বিশ কুরবানি ইনশাল্লাহ আসবে ভাই
ছাব্বিশ করবেন আসবে এটা
ইনশাল্লাহ। ইনশাল্লাহ দেখা যাক, দুই চার দশটা আসতে মানে আসতে পারে ভাই।
না, যেহেতু ছাব্বিশ করবেন সময় বেশি নাই তো আতর ভাই, ওই জন্য বললাম কথাটা,
না মনে হয় কিছু কিছু আসবে ভাই।
কিছু কিছু আসবে তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, হ্যাঁ ইনশাল্লাহ থাকবে ভাই।
মার্শাল্লাহ। দাম দরের জন্য হাতের নাগালে থাকা আতর ভাই। এটা একটু এস এলো রঙের মেলা, আজকে রঙের মেলা, দর্শক দেখা পাচ্ছে সব লাল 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 ছাড়া কোনো গরু নাই,
গরুর রঙের মেলা ভাই, এলা রঙের মেলা, রঙের মেলা দিছি দেখেন। অবশ্যই লাল আর লাল ভাই, লাল ছাড়া কোনো গরু নাই, লালে করবে কামাল ভাই ইনশাল্লাহ ভাই।
লালেই করবে কামাল আজকে। এই যে আতর ভাই শুকনো বর্ডের একটা আছে আতর ভাই মার্শাল্লাহ আজকে লাল দিছেন শুকনা বডির।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ ভাই, দেখেন লাল দিছি আজকে ভাই, লালের বাগান।
এটার বয়স কত মাস হবে আতর ভাই?
ও ভাই এটা বয়স সাত থেকে আট মাস।
সাত। এর বয়স কম আছে একটু তাই না আতর ভাই?
হ্যাঁ একটু কম আছে ভাই, কিন্তু গরু মানে ভালো ভাই।
শুকনা বডির মানে ভালো
কান দুরা দেখে দেন, কান দুরা দেখেন ভাই গরুটার কান দেখেন ইনশাল্লাহ, দেখেন দেখেন কান এ দেখা যাচ্ছে না, না ফাঁক করে ধরতে।
যাচ্ছে ভাই, যাচ্ছে, কিন্তু এটা ফাঁক করে দেন, গোটা একটু বডি দেখাই আমি আতর ভাই।
হ্যাঁ দেখেন কানটা দেখেন।
এটা এই গোটা একটু টান দেন আতর ভাই। হ্যাঁ দামে তাহলে
আচ্ছা দেখেন ভাই, ও দামে কম থাকবে ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই।
ধামাকা থাকবে ইনশাআল্লাহ, ইনশাল্লাহ। এই যে ইলেকট্রা টান দেন আতর ভাই,
হ্যাঁ কান দুটা দেখেন ভাই গরুটার।
তাহলে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি আতর ভাই, ফোন দিলে পাবে তো আতর ভাই।
অবশ্যই ভাই, ফোন দিলেই পাবে।
যে লাল লালে লাল টকটকা লাল, লালে লাল শাহজালাল, টকটকা লাল,
লালে লাল শাহজালাল, শাহজালাল লাল ভাই, লালের যার উপর আর লাল নাই ভাই, এই সব করে প্রায় ভাই
সেই লালেটা ভাই। আতর ভাই এটা একটু টান দেন, সেটা আমি এটা সাইডটা দেখে নিই।
উনিশ বিশ, উনিশ বিশ লাল ভাই সবগুলো দেখেন।
উনিশ বিশ এটা ভাই, হ্যাঁ এটাকে দেখি, হ্যাঁ লাল আল লাল লাল আল্লাহ।
লাল দেখেন, লাল দেখেন ভাই, লাল দেখেন ভাই, লাল আর লাল।
ওরে ভাই এটা পার্সেন্ট ভালো আছে আতর ভাই, লম্বা চড়া সেরকম
হ্যাঁ ভাই ইনশাল্লাহ, গোতো ভালো, স্বাস্থ্য মাস্থ্য ভালো আছে ভাই।
লম্বা আতর ভাই। তাহলে ওটার বয়স কেমন আছে আতর ভাই?
ওই সাত আট মাস ভাই।
লাল সাত আট মাস, লালে লাল শাহজালাল, দাম দরের সুযোগ থাকবে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, ফোন দিলেই পাবে আতর ভাই।
হ্যাঁ ভাই, শাহজালাল অবশ্যই থাকবে ভাই, ও ইনশাল্লাহ ভাই পাবে।
আতর ভাই ওই যে অনেক দর্শক জেলা দেশ ও প্রবাস থেকে ফোন দেয়, মানে প্রবাসী বেশি, সে প্রবাসী ভাইগুলো বলে যে একটু হাইটের কথা বললে বেশি ভালো হতো।
গরু ছোট। হ্যাঁ ভাই, হ্যাঁ
এগুলো কেমন?
ও ভাই এলা প্রায় চল্লিশ, বিয়াল্লিশ, একচল্লিশ, তেতাল্লিশ, চল্লিশের নিচেও আছে এভারেজ ভাই, চল্লিশের নিচেও আছে ভাই,
চল্লিশ একচল্লিশ তেতাল্লিশও আছে, হ্যাঁ মানে অ্যাভারেজ, মানে দু একটা চল্লিশের নিচেও আছে তাই না দর্শক? দু একটা চল্লিশের নিচেও আছে, হজ করে বেশি বলা যাবে না তাই না আতর ভাই?
উনচল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ, একচল্লিশ, তেতাল্লিশ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই দেখেন
তাহলে দেখতে দেখতে আতর ভাই ছয় নম্বর দেখতেছি, এটা ছয় নম্বর চলছে আতর ভাই, এটা চলছে ছয় নম্বর।
ছয় নম্বর দেখলাম। হ্যাঁ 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 ভাই ছয় নম্বর চলছে।
এটা গ্রোথ ভালো আছে আতর ভাই, গ্রোথ নিয়ে কথা দর্শক বলবে, অনেক দেখাচ্ছি দর্শক কথা বলবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই। না ভাই না, হ্যাঁ ইনশাল্লাহ দেখেন,
এই সাইডটা দেখে দেন আতর ভাই, এই সাইডটা, হ্যাঁ বিসি সবগুলো দেখাচ্ছে আতর ভাই, বিসি ঠিক আছে, বিসি না তাহলে হ্যাঁ বিসি ঠিক আছে আতর ভাই, বিসি নিয়ে কথা বলা লাগবে না, বিসি ঠিক আছে।
হ্যাঁ দেখেন। ও ভাই বিসি বিসি না থাকলে করে দেবো না ভাই ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই।
সর্বশেষ সাত নম্বর কালেকশন আতর ভাই, মাশাআল্লাহ আতর ভাই, সর্বশেষ সাত নম্বর কালেকশন, জাত মানে শাহীওয়াল, রক্তের মতন লাল, লালে লাল শাহজালাল, মাশাআল্লাহ।
সাত নম্বর কালেকশন ভাই। হ্যাঁ ভাই সাত নম্বর। হ্যাঁ ভাই লালে লাল শাহজালাল,
তাহলে আজকে কালেকশন সাত পিস, সাতটায় জাত মান সেরা আতর ভাই মাশাআল্লাহ।
সাত পিসে, সাত পিস। হ্যাঁ লালের উপর লাল ভাই, লালের বাগান, লালের বাগান, লাগে লালের বাগান ভাই।
একটু মাথাগুলো দেখে নি দর্শকদের, দর্শক মাথা দেখার পর তারপরে দর্শকদের লেজ দেখবো আমরা ইনশাল্লাহ। এটা মাথা মাশাআল্লাহ, প্রত্যেকটা কলি আছে আতর ভাই, কলি আছে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই,
এখন দাম দরের ব্যাপার কেমন থাকবে আতর ভাই, এটা সমস্যা আতর ভাই, দাম দর হাতে নাগালে থাকবে ইনশাল্লাহ, দাম দর হাতে নাগালে থাকলে হবে আতর ভাই।
দাম দর হাতের নাগালে থাকবে ভাই ইনশাল্লাহ ভাই।
আতর একটু লেস করে দেখে দেন আমাদের,
হ্যাঁ দেখেন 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 ভাই, প্রত্যেকটা লেজ দেখেন ভাই, বিসি পর্যন্ত দেখান না।
একবার পা থেকে লেজ পর্যন্ত দেখায় দর্শক নাকি। দর্শক এটা পা হচ্ছে, এই যে লেজ, এই যে পা, এই যে লেজ, এই যে পা, লেজ, মাশাআল্লাহ আতর ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই
তাহলে এই যে এই ছয়টা গরু, সাতটা বাবা, এই সাতটা গরু সারা Bangladesh cash on delivery কোন দর্শক নিতে চায় তাহলে কী করতে হবে আতর ভাই?
সাতটা ভাই। হ্যাঁ cash on delivery. ও ভাই শুধু ফোন করবে, দাম দর ঠিক হলে ভোটার আইডি কার্ডে ফটোকপি দিবে, শুধু গাড়ি ভাড়া অ্যাডভান্স করে বাসায় পৌঁছে দিয়ে টাকা নেবো।
আচ্ছা আপনাদের এই যে এই জায়গাটা ঠিকানা আতর ভাই, যেহেতু আপনার এই আরবি এগারোটা অনেক দর্শক চিনে না, অনেক দর্শক বলে ভাই কোন জায়গাতে ভিডিও করেন, কোথা থেকে ভিডিও করেন, তো আপনাদের এই বাসার ঠিকানাটা একটু দর্শকদের দিবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ও জয়পুরহাট সদরে আমরা ভানাই কুশলা মোল্লাপাড়া গ্রাম, আর আমার ফার্মের নাম আরবি এগ্রো ফার্ম, জয়পুরহাট।
মানে মানে থানা ও জেলা জয়পুরহাট, ভানাই কুশলিয়া মোল্লেপাড়া গ্রাম, আপনার ফার্মের নাম হচ্ছে আরবি এগ্রো।
হ্যাঁ গ্রাম আরবি এগ্রো ফার্ম।
প্রোপাইটার মোহাম্মদ আতোয়ার হোসেন।
ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। দর্শক এই আতর ভাইয়ের কালেকশান বলছি তো সপ্তাহে দুই তিনটা লটের ভিডিও করি আমি। আপনারা জানেন যে আতর ভাই কত প্রকার মাল বিক্রি করে। দেখেন একটা লটের ভিডিও করছিলাম, বিক্রি হয়ে গেছে। কেননা যে ভাই দাম দর অন্য অন্য ইউটিউবারের ভিডিও দেখবেন, অন্য অন্য জায়গার ভিডিওগুলো চ্যালেঞ্জ করবেন, তারপর মনে হয় যে না আতর ভাইয়ের কাছে ফোনে দাম দরে পর্তা পড়েছে, তারপরে কিনবেন। মনে হয় যে না আতর ভাই দাম বেশি চাচ্ছে। দর্শক আমি বলি নাই যে এখানে মাল কিনতে হবে, তাহলে আতর ভাইয়ের কাছে পর্তা পড়ে।
কেনার দরকার নেই।
আপনি আতর ভাই বারবার প্রত্যেকটা ভিডিওতে একটা কথা বলে যে হেলাল ভাই আগে ওই ভাইদের ওখানে হাট দেখবে, ওই ভাইদের এলাকায় হাট দেখবে, আমাদের এলাকায় এসে আমাদের এলাকায় হাট দেখবে, তারপরে গরু কিনে চিন্তা ভাবনা করবে। তো ওই জন্য আতর ভাইয়ের কথাগুলো আমি সবসময় মনে রাখি যে আতর ভাই কোন কথাগুলো বলে। তো আতর ভাই আজকে যে কথাগুলো বললাম দর্শকদের জানি না কেমন লাগবে, তারপর বলতেছি কারণ ভালো লেগে ভিডিওটি একটু লাইক কমেন্ট শেয়ার করবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আমাকে উৎসাহ অনেক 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 বেশি লাগে ভিডিওগুলো করতে ও ছাড়তে, আর আমি ভিডিওগুলো করি শুধুমাত্র আপনার জন্য। আর আতর ভাইয়ের ভিডিও করি টাকার জন্য। দর্শক বিশেষ করেন আতর ভাই, মিনাজ ভাই, যত লটের ভিডিও করে আমি প্রত্যেকটা আমি তারা ভিডিও মাংনাই করেন। আপনারা যেমন টাকা দিয়ে মাল কেন আতর ভাইয়ের কাছে, আমি যেমন টাকা দিয়ে ভিডিও করি আতর ভাইয়ের কাছে। তো ওই জন্যে আমার যতদূর কথাবার্তা বলার আমি সে কথাগুলো বলি আপনাদের মন জয় করার জন্য। তো কথা বাড়াবো না, ডাইরেক্ট আতর আতর ভাই কথা না বাড়াই আপনি এই যে এই লটটার সাত পিসের লট কেমন দাম তো নির্ধারণ করতেন আতর ভাই?
হ্যাঁ ভাই, সাত পিসের লট ভাই। হ্যাঁ ভাই, দাম বাষট্টি হাজার টাকা পিস ভাই, আরও কম আছে, একষট্টি করে ভাই, একষট্টি হাজার টাকা পিস, একষট্টি হাজার সুযোগ আছে ইনশাল্লাহ ভাই।
বাষট্টি হাজার বা একষট্টি আতর ভাই, পার পিস একষট্টি। দাম দর সুযোগ আছে আতর ভাই। এক নম্বর গেল, দুই নম্বর দেখেন আতর ভাই, সারা Bangladesh per piece দাম দরের ফোন দিলেই মাশাআল্লাহ।
এই যে ভাই দেখেন, cash on delivery একষট্টি, সুযোগ আছে, পাবেই।
এটা একটা দেখেন আতর ভাই, সবগুলো দেখেন একটা করে।
হ্যাঁ ভাই দেখেন,
তাহলে সাত পিসের সবগুলো দেখাচ্ছে আতর ভাই।
হ্যাঁ ভাই দেখেন, এই দেখেন,
কলি দেখাইছি, পা দেখাইছি, মাজা দেখাইছি, দর্শক খালি দেখবেন নিবে আতর ভাই। তাহলে পার পিস দাম দরের সারা বাংলাদেশ।
হ্যাঁ ভাই একষট্টি হাজার সুযোগ আছে, Cash on delivery.
তো আতর ভাই আজকের মনে লটটা শেষ করে দিলাম। দর্শকদের সাথে দেখা হবে আবার এরপর এর চাইতে ধামাকা আরেকটা লটের ভিডিও নিয়ে। দর্শক এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।